22শে জানুয়ারি 2024 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আরএসএস প্রধান মোহন ভাগবত এবং অন্যান্য বিশিষ্টজনের উপস্থিতিতে Ayodhya র Ram Mandir এর ramlala র মূর্তিটি প্রাণ প্রতিষ্ঠা করা হলো। ঐতিহাসিক এই অনুষ্ঠানের জমকালো অনুষ্ঠানের জন্য Ayodhya নগরীকে সাজানো হয়েছিল বিয়ের বরকনের মতো। কোটি কোটি মানুষ টেলিভিশন এবং অনলাইন প্ল্যাটফর্মে এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখেছেন এবং ramlala র বাঁধা চোখ যখন খুলে ফেলার সাথে সাথে তার মনোমুগ্ধকর ছবি দেখে সকলের চোখ অশ্রুতে ভরে গিয়েছিল। মনে হচ্ছিল যেন রামরাজ্যে এসে পড়েছি, সত্যযুগ শুরু হয়েছে। কিন্তু দেখার একটাই বিষয় ছিল যে Ram Mandir নিয়ে মুসলিম দেশগুলোর মধ্যে রিয়াকশান কী ছিল। কিছু কিছু দেশের কট্টরপন্থীরা এই নিয়ে নানান রকম বিষোদ্গার করেছে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই সময় কোনো কথার জবাব দেননি। কিন্তু আজ এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী মোদী কথা না বলে 57টি মুসলিম দেশকে উপযুক্ত জবাব দিলেন। হ্যাঁ বন্ধুরা, এবার প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতের শক্তি দেখতে এসেছিলেন ফরাসি প্রেসিডেন্ট ম্যানুয়েল ম্যাক্রন। ম্যাক্রন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাথে কুচকাওয়াজ দেখতে একটি গাড়িতে এসেছিলেন। এরপর সেখানে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিলাসবহুল বুলেট প্রুফ গাড়ি থেকে নামলেন প্রধানমন্ত্রী মোদী। চারিদিকে সুসজ্জিত ছিল দেশের সবচেয়ে বিশেষ ও বিশেষ বাহিনীর কমান্ডো। প্রধানমন্ত্রীকে ঘিরে এমন নিরাপত্তা বেষ্টনী তৈরি হয়েছে যা দুর্ভেদ্য। প্রধানমন্ত্রীর নিরাপত্তায় আজও কমান্ডোরা তাদের বীরত্ব প্রদর্শন করেছিল। এরপর প্রধানমন্ত্রী মোদী ম্যানুয়েল ম্যাক্রনকে স্বাগত জানান এবং তাকে জড়িয়ে ধরে অভ্যর্থনা জানান। প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফরাসি রাষ্ট্রপতি ম্যাক্রন জয়পুর সফরে গিয়েছিলেন। এখানে ফ্রান্সের সহায়তায় প্রধানমন্ত্রী মোদী 57টি মুসলিম দেশের Ram Mandir নিয়ে কট্টরপন্থী চিন্তাকে চূর্ণ করে দিলেন। আসলে প্রধানমন্ত্রী মোদীর এই সুচতুর কৌশলের দিকে কারোর নজরে পড়েনি। প্রধানমন্ত্রী মোদী একাই 57টি মুসলিম দেশকে কূটনৈতিকভাবে সমুচিত জবাব দিয়েছেন। এই সময় প্রধানমন্ত্রী মোদী একটি দুর্দান্ত রণকৌশল দেখিয়েছেন। তাহলে চলুন আপনাদের বলি কিভাবে একটি তীর দিয়ে 57টি মুসলিম দেশকে কড়া জবাব দিলেন প্রধানমন্ত্রী মোদী। প্রকৃতপক্ষে বিশ্ব জানে যে ফ্রান্স ক্রমাগত ইউরোপের কট্টরপন্থী ইসলামের শক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। ফ্রান্স মুসলিম উদ্বাস্তুদের ওপর দমনপীড়ন চালাচ্ছে এবং অনেক ধর্মান্ধ মুসলমানকে দেশ থেকে বের করে দিচ্ছে। এমনকি ভারতে আসার আগে ফ্রান্স সমস্ত বিদেশি মৌলানাদের দেশ থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছিল এবং মসজিদগুলি পরিদর্শনেরও নির্দেশ দিয়েছে। এই রকম অবস্থায় ম্যানুয়েল ম্যাক্রো ভারতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে বিরাট খেলা খেললেন প্রধানমন্ত্রী মোদী।
প্রধানমন্ত্রী মোদী কাঠের তৈরি শ্রী রাম মন্দিরের একটি মডেল ফরাসি রাষ্ট্রপতি ম্যাক্রোকে সবার সামনে উপহার দিয়েছেন, যা বিশ্বের সমস্ত ইসলামিক দেশের জন্য একটা কড়া বার্তা। কারণ ৫৭টি মুসলিম দেশ এই রাম মন্দিরের বিরুদ্ধে নানাভাবে বিষ ছড়িয়েছে। তখন কোনো উত্তর দেননি প্রধানমন্ত্রী মোদী, কিন্তু ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোকে রাম মন্দিরের মডেল দেওয়ার সঙ্গে সঙ্গে খুব হেসেছিলেন মোদী। যে দেশগুলো রাম মন্দিরের অবমাননা করেছে তাদেরই কৌশলে প্রেসিডেন্টকে এই মন্দিরের মডেল দিয়ে সেই সমস্ত দেশকে যোগ্য জবাব দিয়েছেন। এরপরেও কুচকাওয়াজের সময় ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোর সামনে যখন উত্তরপ্রদেশের সাজানো গাড়ি এসে পৌঁছায়, তখন তাতেও Ram Mandir এবং ভগবান রামের জাঁকজমক দেখা যায়, যা দেখে ম্যাক্রো অবাক হয়ে যান। বেশিরভাগ মুসলিম মৌলবাদীরা ফ্রান্স এবং Ram Mandir উভয়কেই ঘৃণা করে, কিন্তু প্রধানমন্ত্রী মোদী ফ্রান্স ও রাম মন্দিরকে কৌশলে একত্রিত করলেন। সবচেয়ে বড় থাপ্পড় খেয়েছে পাকিস্তান। পাকিস্তানে ফ্রান্সের বিরুদ্ধে ভয়াবহ দাঙ্গা হয়েছে। পাকিস্তানে এমনও বলা হয়েছিল যে ইসলামের সবচেয়ে বড় শত্রু ফ্রান্স। এই পাকিস্তান Ram Mandir নিয়েও অনেক খারাপ খারাপ কথা বলেছিল। তাই প্রধানমন্ত্রী মোদীর এই চালে স্পষ্টতই পাকিস্তানকে নার্ভাসনেস দেখায়। সেই ফরাসি প্রেসিডেন্টের হাতে রাম মন্দিরের মডেল দেখতে পেয়ে পাকিস্তানের কান্না করা ছাড়া আর কোনো পথ থাকবে না। ৫৭টি মুসলিম দেশ যখন রাম মন্দিরের বিরুদ্ধে বিবৃতি দিয়েছিল, তখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ থাকলেও আজ অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের দিন কিন্তু একটি কথা না বলেও ৫৭টি মুসলিম দেশকে যোগ্য জবাব দিলেন প্রধানমন্ত্রী মোদী। তাহলে এই খবরে আপনার কি বলার আছে, comment করে আপনার মতামত জানান। আপনি Ram Mandir নির্মাণে খুশি হলে কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখুন। এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীরাম, ধন্যবাদ।